সংসার মানে জীবন, লাইফ শেষ।
আপনার জীবনযাপন কেমন চলতেছে এখন?
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহই চালাচ্ছে, মানুষের করার কিছু নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গ্রামে রয়েছি, তো আপনাদের আমি গ্রামের কিছু দৃশ্য দেখাতে চাই। গ্রামের কৃষকের জীবনযাপন এবং গ্রামের কৃষকদের জীবন চলার পথ কেমন কঠিন, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি, SAGOR IS THE BEST। তো আজকে আমি রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ থানা জামতলী পঞ্চদাস এলাকায়। এই এলাকায় কৃষক কিভাবে কাজ করে দেখুন। 3 মাসের কষ্টের ফল দেখুন কৃষকেরা ঘরে নিয়ে যাচ্ছে। এই ফলগুলো কৃষক অনেক কষ্ট করে চাষবাস করেছে। এই ফলের দাম খুবই কম বাজারে এখন। দূরের পথ অতিবাহিত করে কৃষক একটা নির্দিষ্ট স্থানে এনে এই আলুগুলো রাখে। এই আলুগুলোকে আবার ব্যবসায়ীদের লেবারেরা এসে এখানে বস্তা করে গাড়িতে করে লোড করে তারা নিয়ে যায় ব্যবসায়ীদের ঘরের কাছে। এবারে কৃষকদের আলুর ফলন অনেক সুন্দর হয়েছে। কৃষকেরা সুন্দরভাবে আলুর ফসল এবারে চাষ করেছে। আলু ঘরে নিয়ে যাওয়ার পর কৃষকেরা ধান চাষের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি পাওয়ার টিলার মেশিন দিয়ে জমি চাষ করে নিচ্ছে। এদিকে লেবারেরা এসে গাড়ি লোড করতেছে, আমরা দেখতেই পাচ্ছি। এই মৌসুমে কৃষকদের সকল ফসলই সুন্দর হয়েছে। সরিষা দেখুন কত সুন্দরভাবে রূপ নিয়েছে। এদিকে কৃষক দাদা দেখতে পাচ্ছি জমির আইলে ঘাস কাটতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলা ঘাস কাটতেছেন, এগুলা কারে খাওয়াইবেন? গরুরে না ছাগল রে?
গরু।
গরুরে।
জি
গরু পালন করেন আপনি?
জি।
আপনার বাসা কোথায় হলো?
বাসা আমার জামতলি পঞ্চদাস।
জামতলী পঞ্চদাস।
জি।
আপনি কি কৃষক নাকি?
হ্যাঁ, কৃষক এবং কোল্ড চাকরি করি।
কলেস্টোরে চাকরি করেন?
জি।
আচ্ছা, তা আপনার জীবনযাপন কেমন চলতেছে এখন?
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহই চালাচ্ছে, মানুষের করার কিছু নাই। ওরই ইশারায় আমরা চলছি।
তা ঠিকই আছে, তা ঠিক। তো আপনার ছেলে সন্তান আছে?
একটা ছেলে একটা মেয়ে।
ও, তাহলে তো ভালো, সুখী পরিবার যারে বলে।
হ্যাঁ হ্যাঁ, সুখী পরিবার।
খেতে জমি আবাদ করেন নাকি?
না বাবা, জমি আবাদ করি একলা লোক, জমি আবাদ করে না, বেটা থাকে ঢাকা, একলাই এখন চাকরি করি আর এই গরু পালছি।
জমি আবাদ করেন না?
প্রতিদিন এক বস্তা করে ঘাস কাটিয়ে নিয়ে যায়, গরু খাওয়ায়।
আচ্ছা, কাজ করেন, সমস্যা নেই। মাঠ ভরা ফসল, জমিতে সুন্দরভাবে করলা লাগাইছে, আমরা দেখতে পাচ্ছি। করলা গাছ এখনো বড় হয় নাই, কিন্তু বীজ বপন করার পর গাছগুলো উপরের দিকে উঠতেছে। বেগুনের অবস্থা খুবই খারাপ, আমরা দেখতে পাচ্ছি বেগুনের গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো একটা ভাই পাশেই দেখি শশার পরিচর্যা নিচ্ছে। তো আমরা সে ভাইয়ের সাথে একটু কথা বলি, সে ভাইটার জীবন কেমন চলতেছে এখন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি শশা লাগাইছেন নাকি?
শশা ভাই, শশা।
এটা কি জাতের শশা?
এটি আসলে তোমার হলো এরিনে আর হলো মেসি।
মেসি। এই শশাকে আপনি মানে প্রত্যেক সেশনে চাষ করেন?
এবারে আমার প্রথম আমার লাইফে।
এবারে প্রথম। গাছ কেমন হয়েছে দেখতে পাচ্ছেন?
আল্লাহকে শুক্রিয়া, মানুষের ক্ষমতা আছে, আল্লাহ পাক যেটা দিয়েছে সেটা আল্লাহকে শুক্রিয়া।
ও, গাছ তো দেখা যাচ্ছে মোটামুটি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
তো আপনার জীবন যাপন কেমন চলতেছে এখন?
এই যে ভাই, সংসার মানে জীবন, লাইফ শেষ। ধানের বাজার নাই, আলুর বাজার নাই, আমাদের জীবনটাই হলো।
হ্যাঁ, এবারে তো দেখা যাচ্ছে আলুর বাজার খুব কম। তো আপনি জমি কতখানি লাগাইছেন এবারে?
আলু বেশি লাগানি, আলু 2 বিঘা মাটি করলে আছে 27 শতক। এই করলা আছে, শসা আছে।
করলা লাগাইছেন? ও আচ্ছা। কাজ করার শেষে কৃষক দেখুন বাসায় ফিরতেছে। সারাদিন কাজ করে ঘেমে তারা এখন নিজ নিজ বাসায় ফিরতেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম। আগামী ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।